বন্ধুরা, বিশাল আকারের এই সমুদ্র যা কিছু নিয়ে যায় তার খুব কম সংখ্যকই ফিরিয়ে আনা যায়। অর্থাৎ সামুদ্রিক বিরূপ আবহাওয়ায় জাহাজ কোনো দুর্ঘটনার সম্মুখীন হলে সেই ক্ষেত্রে যে পরিমাণ ক্ষতি হয় সেগুলো উদ্ধার করতে গেলে খুবই অল্প সংখ্যক ফিরে পাওয়া যায়। আর তার চাইতেও বড় সমস্যা হচ্ছে অনেক ক্ষেত্রে সেগুলো উদ্ধার করার খরচ জাহাজের মোট মূল্যের চাইতেও অনেক বেশি পড়ে যায়। যেমন 1911 সালে মার্চ মাসে প্রচুর পরিমাণ পণ্য নিয়ে একটি কার্গো জাহাজ সামুদ্রিক দুর্ঘটনার সম্মুখীন হয়। তখন সেখানে প্রচুর কার্গো লোড থাকার পরেও রাতের অন্ধকারে প্রায় 122 জন মানুষ সমুদ্রে অদৃশ্য হয়ে গিয়েছিল। তাদের পরিণতি হয়েছিল খুবই অপূরণীয়, যেগুলো কখনোই আর ফিরে পাওয়া সম্ভব নয়। আমরা এখানে আলোচনা করেছি ইউএসএস ইয়াঙ্গালা নামক বিশাল একটি কার্গো জাহাজ নিয়ে, যেটি সেদিন 122 জন সদস্য এবং প্রচুর পরিমাণ কার্গো লোড করে রওনা দিয়েছিল। সামুদ্রিক আবহাওয়া স্বাভাবিক থাকায় সামনে তাদের যে করুণ পরিণতি অপেক্ষা করছে সেটি কেউই বুঝতে পারেনি। সেদিন এসএস ইয়াঙ্গালা জাহাজটিতে থাকা 122 জন সদস্যের সাথে কি হয়েছিল, তারা কি ফিরে আসতে পেরেছিল নাকি ইতিহাসের নতুন একটি সাক্ষী হয়ে রয়ে গিয়েছিল, সে সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। 1911 সালে 14ই মার্চ প্রকৃতি খুব স্বাভাবিক ছিল। সামুদ্রিক আবহাওয়ায় সন্দেহজনক কোনো কিছু বোঝা যায়নি। সমুদ্রের বুক চিরে ছুটে চলেছে বিশাল একটি জাহাজ, যার নাম ইউএসএস ইয়ঙ্গালা। 1903 সালে নির্মিত এই জাহাজটি প্রায় 109 মিটার লম্বা, যা অস্ট্রেলিয়ার উপকূলীয় এলাকা জুড়ে যাত্রী এবং পণ্য উভয় পরিবহনের কাজে ব্যবহার করা হয়েছিল। সেদিন জাহাজটি মেলবোর্ন থেকে কুইন্সল্যান্ডের উদ্দেশ্যে তার নিয়মিত যাত্রা শুরু করে। এটি ক্যাপ্টেন এবং জাহাজটির জন্য সবচেয়ে সুপরিচিত একটি সামুদ্রিক রোড। এর আগে যেটি প্রায় 98 বার এই রোডটি অতিক্রম করেছিল, কিন্তু এইবার তাদের যাত্রা একটু ব্যতিক্রম হতে চলেছে। জাহাজের ক্যাপ্টেন উইলিয়াম নাইটের নেতৃত্বে সেখানে মোট 122 জন যাত্রী এবং প্রচুর পরিমাণে পণ্য ছিল। সবকিছু মিলিয়ে জাহাজটি স্বাভাবিকভাবে সামনের দিকে এগিয়ে চলছিল। এর কিছুদিন পর 23শে মার্চ সেটি যাত্রা বিরতি করে 1টা 40 মিনিটে টাউনসভিলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রা শুরুর এক ঘন্টারও কম সময়ের মধ্যে captain Flat Top Island, signal station Mackay এবং টাউন্সভিলের মধ্যে একটি গ্রীষ্মমণ্ডলীয় ঝড় তৈরির বিষয়ে জানতে পেরেছিলেন। জাহাজটিতে উন্নত যোগাযোগ ব্যবস্থা তৈরি হওয়ার কথা থাকলেও সেটি করা হয়নি। সুতরাং ক্যাপ্টেন বাধ্য হয়ে পুরাতন পদ্ধতি অবলম্বন করে ঝড়ের সর্বশেষ অবস্থান সম্পর্কে ধারণা নিচ্ছিলেন। ঘূর্ণিঝড়টি কোনো সতর্কতা ছাড়াই শুরু হয়ে গিয়েছিল। এটি 24শে মার্চ সন্ধ্যা 6টায় টাউন্সভিলে পৌঁছানোর কথা ছিল, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে যাওয়ার পরেও তার অবস্থান সম্পর্কে কেউই জানত না। কন্ট্রোল রুম থেকে ধারণা করা হয়েছিল হয়তো দুই একদিন সময় লাগতে পারে, এতে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কিন্তু নির্ধারিত সময় পার হয়ে যাওয়ায় সকলের মনে আশঙ্কা তৈরি হয় এবং এর মধ্যে অনেকে ধরেই নিয়েছিলেন যে ঝড়ের সময় সেটি হয়তো দুর্ঘটনায় পতিত হতে পারে। কিন্তু সমস্যা শুরু হলো এরপর থেকে।
ঠিক একই পথ ধরে অন্যান্য জাহাজগুলো বন্দরে পৌঁছেছিল ঠিকই, কিন্তু ইয়াঙ্গালা জাহাজটি কোনো সন্ধান খুঁজে পাওয়া যাচ্ছিল না। দীর্ঘদিন ধরে সেটি খুঁজে না পাওয়ায় দুটি অনুসন্ধানী জাহাজ পাঠানো হয়েছিল এবং এই ঘটনা দুদিন পর ২৬শে মার্চ আনুষ্ঠানিকভাবে এর অথরিটি জাহাজটি নিখোঁজ হওয়ার বিষয়টি ঘোষণা করে। এরপর একে একে মোট ৬০টি জাহাজ উপকূল রেখা বরাবর তাদের উদ্ধার অভিযান পরিচালনা করে, কিন্তু তাদের সকলকে হতাশ হয়ে ফিরে আসতে হয়েছিল, কারণ তারা সেখানে কোনো কিছু খুঁজে পায়নি। বাধ্য হয়ে অথরিটি ১,০০০ পাউন্ড পুরস্কার ঘোষণা করে, যার বর্তমান মূল্য $১,৪০,০০০ সামান্য বেশি। কিন্তু এত বিশাল অঙ্কের পুরস্কার ঘোষণার পরেও কেউ জাহাজটি খুঁজে বের করতে পারেনি। তার পরবর্তী সময়গুলোতে জাহাজটি সমুদ্রে ডুবে যাওয়ার অসংখ্য প্রমাণ পাওয়া গিয়েছিল, যার মধ্যে এর অক্ষত অংশগুলো তীরে ভেসে আসা অন্যতম। অর্থাৎ সেটি সমুদ্রে ডুবে যাওয়ার কিছুদিন পর অবশিষ্ট অংশগুলো তীরে ভেসে আসে। বন্ধুরা, দেখুন কিভাবে ২৬ জন ক্রু সদস্য গভীর সমুদ্রে ঝড়ের সাথে মোকাবেলা করে। এ সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, এই দুর্ঘটনায় জীবিত কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি। ১৯১১ সালের জুন মাসে একটি মেরিন বোর্ড অফ ইনকোয়ারি সেই জাহাজটি ডুবে যাওয়ার কোনো কারণ খুঁজে বের করতে পারেনি। জাহাজের ক্ষতি অথবা ক্যাপ্টেনের কোনো ভুল ছিল কিনা তারা এই সম্পর্কে কোনো কিছু খুঁজে বের করতে সম্ভব হয়নি। পরবর্তীতে ১৯৪৩ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একজন মাইন সুইপার উপকূল রেখা বরাবর একটি জিনিস লক্ষ্য করেন। তিনি দেখেছিলেন অনেকদিন আগে ডুবে যাওয়া একটি জাহাজ। তারপর সামুদ্রিক প্রতিধ্বনি ব্যবহার করে তারা সেই জাহাজটি সম্পর্কে জেনে অবাক হয়ে গিয়েছিল। পুরো বিষয়টি দেখে তারা ধারণা করে যে একটি স্টিমশিপের ধ্বংসাবশেষ হতে পারে। এরপর প্রায় ৫ দশকেরও বেশি সময় ধরে এ স্থানটিতে একটি রহস্যময় জায়গা হিসাবে গণ্য করা হয়। এরপর টাউন্সভিল থেকে প্রায় ৪৮ নটিক্যাল মাইল অথবা ৮৯ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে জাহাজটিকে আবিষ্কার করা হয়েছিল। জাহাজটির কাঠামো উল্লেখযোগ্যভাবে অক্ষত অবস্থায় ছিল এবং বর্তমানে এই স্থানটি বিশ্বের সেরা ডাইভিং স্থান হিসাবে গড়ে উঠেছে। প্রতি বছর এখানে প্রায় ১০,০০০-এরও বেশি ডুবুরি ঘুরতে আসে এবং এই স্থানটি পরিদর্শন করে। এর ধ্বংসস্তূপের চারপাশে এখনও সামুদ্রিক জীব বিকশিত হচ্ছে। ডুবুরিরা সেখানে নিয়মিত মাছ, সামুদ্রিক কচ্ছপ, প্রবাল প্রাচীর এবং এছাড়া আরও অনেক অজানা সামুদ্রিক প্রাণীর সম্মুখীন হয়েছে। সেখানে বর্তমানে ১২০টিরও বেশি প্রজাতির মাছের অবস্থান আছে বলে ধারণা করা হয়। কন্টেন্টটি কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।